আমাদের টাঙ্গাইলে কালিহাতী বল্লা হাসপাতাল পাড়া এই হাসপাতালটি, এটা হচ্ছে আপনার সরকারি একটা হাসপাতাল। দেখেন সরকারি হাসপাতাল কোন অবস্থাতে আছে এখন আপনারাই দেখেন। আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখেন সবাই। দেখেন কি একটা অবস্থা, একে পানি ওরে আছে। তা আপনার বিল্ডিংটা দেখেন কি ভাঙ্গাচোরা, কোনো কিছু নাই, কি একটা অবস্থা। এটা কোনো মেরামত করে না। এখানে আপনার হাজার হাজার মানুষ আসে আপনার ডাক্তার দেখাইতে, সেবা নিতে আসে। দেখেন কি একটা অবস্থা মধ্যে আছে আমাদের বল্লা হাসপাতাল পাড়ার হাসপাতালটা। এটা সরকারি একটা হাসপাতাল। এক বছর ধরে এই হাসপাতালে ওষুধ আসে না, যেটা ভালো আছে এটার মধ্যে এখন বর্তমানে কাজ চলতেছে। এক বছর ধরে ওষুধ দেয় না। আপনারা যারা প্রশাসনে আছেন, যারা দায়িত্বে আছেন, দয়া করে আপনারা এই হাসপাতালের প্রতি একটু নজর দিবেন। দেখবেন এটা আমাদের একটু পেটে ব্যথা করলেও আমাদের টাঙ্গাইল যেতে হয় হাসপাতালে। আমাদের এখানে একটা বল্লাতে একটা হাসপাতাল হইলে বারা অনেক উপকার হবে মানুষের। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন যারা ক্ষমতাশীল আছে তাদের কাছে যেন পৌঁছায় এই ভিডিওটা আমার। সবাই দয়া করে শেয়ার করে দিবেন, সবাই পাশে থাকবেন। আর যারা প্রশাসন আছেন তারা দয়া করে, যারা দায়িত্বশীল আছেন তারা এটা।